Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome and আমার অনেক ভালোবাসা। তো কেমন আছো সবাই? আমি আবার বেশ কিছুদিন পরে ভিডিও দিচ্ছি তোমাদের। অনেকদিন পরেই তোমাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি আমি বলেইছিলাম আমার ভিডিও যারা দেখে থেকেছো আর কি, যে আমার শাশুড়ির পা ভেঙে গেছে, তো পুরো সংসারের দায়িত্বটা একেবারে মাথার উপরে এসে পড়েছে। শুধু সংসার নয়, চারিদিক সমস্ত কিছু হ্যান্ডেল করতে হচ্ছে। তার মধ্যে আরও একটা প্রেশার এসে গেছে, যেটা খুব এখন বড় প্রেশার। মানে যাই হোক, সেসব পরে বলবো, আমি আবার ব্লগ ব্লগ দেবো, তখন তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো এখন সত্যি কথা বলতে একদম সময় পাচ্ছি না, এইটুকু বাচ্চা নিয়ে সব কিছু সামলে, যার জন্য করে ভিডিও দিয়ে উঠতে পারছি না। তো যাই হোক, চেষ্টা করব আবার ভিডিও স্টার্ট করার, তোমাদের সঙ্গে আবার নতুন নতুন ব্লগ ভিডিও শেয়ার করার। তো আজকে আমি নিয়ে বসে পড়েছি হচ্ছে পয়লা বৈশাখের সমস্ত গিফট। এগুলো এগুলো বেশিরভাগই গিফট আসলে মেয়ের জন্য। মেয়েকে ভেবেছিলাম যে সব একবারে শেয়ার করব, তো আমি এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না বলে তুলেও রাখতে পারছি না, যার জন্য ওগুলো বাইরে রয়েছে। তো আমি ভাবছি না, আগে এগুলো শেয়ার তো করে দিই, তারপরে পরে যা আসবে আসবে, আবার পরে সেগুলো শেয়ার করে দেবো। তো আজকে এখানে রয়েছে মেয়েকে হচ্ছে পয়লা বৈশাখে কে কী দিয়েছে, এখনও বাকি রয়েছে, তবে যারা যারা দিয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর আমাদের বাড়ি থেকে এখনও কিছু কেনা হয়নি, মানে আমি দিয়েছি, আমি তো কিছুদিন আগে গিয়ে মেয়ের জন্য নিয়েই এসেছি। আর একটা কথা, হয়তো এই ভিডিওটা তোমাদের একটু সাউন্ডের প্রবলেম হতে পারে, সাউন্ড হচ্ছে ফ্যান চলছে তো সে সাউন্ড আসতে পারে। অ্যাকচুয়ালি মেয়ে তো ঘুমোচ্ছে, এবার আমি ও হওয়ার আগে পর্যন্ত গরমের মধ্যে ঘেমে নিয়ে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতাম ফ্যান অফ করে, কিন্তু এখনও ছোটো, এইসব জিনিস তো ওর সঙ্গে মানে স্যাক্রিফাইস করা চলে না। তো ওর আরামটা অবশ্যই আমার কাছে আগে, তারপর সমস্ত কিছু। তো তোমরা একটুখানি ম্যানেজ করে নিও, তোমরা অবশ্যই আমার ভালোবাসার মানুষ, আশা করি তোমরা বুঝবে। তো ছোটো মানুষ গরমের মধ্যে ঘুমোচ্ছে, ফ্যানটা আমি অফ করতে পারছি না। আর বাড়িতে আজকের কেউ নেই, ওকে রেখে অন্য রুমে গিয়ে যে ভিডিও করব সেটাও সম্ভব না ওকে একা রেখে। আর এখন যদি ভিডিওটা না করি, এরপরে আবার বাড়িতে লোকজন চলে আসলে আবার এটার পর একটার পর এক কাজ থাকবে। তো এটাই হচ্ছে আমার জন্য একটা সময় যেখানে ভিডিও শেয়ার করার। তো একটু সমস্যা, সেটা তোমরা একটু ম্যানেজ করে নিও, ভিডিওতে একটু সাউন্ড আসতে, মানে ফ্যানের সাউন্ড হয়তো হতে পারে। তো যাই হোক, দেখাতে দেখাতে বক বক না করে দেখাতে দেখাতে সবটাই বলছি। তো আমার এই দুটো হচ্ছে কালকেরই নেওয়া হয়েছে। আসলে আমার এখানে একটা দিদি, যারা আমার একটা স্টুডেন্ট, ওর মা হচ্ছে কুর্তি বিক্রি করে, তো দিদির কাছ থেকে আমি বেশ কয়েকটা কুর্তি নিয়েছি। তো এই দুটো কালকে নিয়েছি বলে এগুলো সামনেই রয়েছে। আর এই ব্যাগ থেকে এগুলো হচ্ছে মল থেকে কিছু শপিং করা, আর হচ্ছে এই কুর্তি। যাই হোক, দেখাচ্ছি তারপর বলছি তোমাদের সাথে। তো ফার্স্টেই হচ্ছে একটা কুর্তি, ভালো আসছে, তো এই কুর্তির ডিজাইনগুলো না, প্রিন্টগুলো অনেকটা রাজস্থানি, এই যে ডিজাইন টাইপের রাজস্থানি কোনো শাড়ি বা স্কার্ট স্কার্ট যাই হোক, মানে ওই ওইখানের যে প্রিন্ট আর কি, ওই টাইপের অনেকটা। খুব সুন্দর লাগছে আমার, এটা খুব পছন্দ হয়েছে। তো এই সামনে থেকেই কিছু সুতোর কাজ করা রয়েছে, আর নিচটা এই যে এইরকম, খুব একটা যে বেশি ডিজাইন তা নয়, সিম্পলের ভেতরে। আর এই যে হাতায় এরকম। আসলে আমার আগের অনেক কুর্তি চুড়িদার অনেক কিছু রয়েছে যেগুলো কিনা খুব কষ্টের সঙ্গে এখন পরতে ইচ্ছে করলেও পরতে পারছি না, যেগুলো আমার গায়ে হচ্ছে না, মানে ভীষণই খারাপ লাগছে। তো যাই হোক, যার জন্য করে কয়েকটা কুর্তি কিনে নিয়েছি এদিক ওদিক এখন যাওয়ার জন্য, তো সেই জন্য এই যে এইগুলো, এই একটা কুর্তি, এটা আমার জন্যই, আমি নিজে নিজেকে গিফট করেছি। আর এই একটা কুর্তি, এটা আগে দেখাই তো, এই যে সি গ্রিন কালার, ভীষণ সুন্দর কালারটা। আর এই সামনে থেকে এরকম ডিজাইন করা, আর হাতায় ডিজাইন নেই এটা, এই যে নিচটা এরকম একটু এরকম ডিজাইন করা। তো এই কুর্তিটা হচ্ছে আমার পিসি শাশুড়ির, হচ্ছে পিসির জন্য নেওয়া। আসলে পিসি বেশি ডিজাইন পছন্দও করে না, তো ভেবেছিলাম ফার্স্টে এটার কথা যে পিসিকে এটা দেবো, কিন্তু এই হাতার কাছে আবার এরকম ডিজাইন করা পিসি পরবে কিনা জানি না, সেই জন্য করে ওটা নিলাম না, এটাই নিলাম। তো পিসি ফর্সা, এই কালারটাও পিসিকে খুব ভালো মানাবে। পিসি খুব সিম্পল ডিজাইনই পছন্দ করে। তো যাই হোক, কুর্তি দিয়ে স্টার্ট করেছি, সব কুর্তিগুলো আগে শেয়ার করে নিয়ে সামনে সেগুলোই রয়েছে। তো তারপরে হচ্ছে এই একটা কুর্তি, এই কালারটাও ভীষণ সুন্দর একটা কালার, স্লেট কালার। তো যাই হোক, পরে আবার ভাঁজ করে রাখবো। এটা ব্ল্যাক ব্ল্যাক বোধহয় লাগছে, কিন্তু কালারটা স্লেট কালার, ভীষণ সুন্দর। তো এটার সামনে যে এরকম ডিজাইন করা, হাতায় এরকম, আর এই যে।
তো এই কুর্তিটা হচ্ছে আমার ওই মেজো কাকা শ্বশুরের মেয়ে, ওর বার্থডে গেছে জানুয়ারি মাসে, তো ওর বার্থডে গিফট এটা, যে ননদ আমাকে বার্থডে গিফট দিয়েছে।
আসলে এটা পয়লা বৈশাখের গিফট নয় ওর জন্য, এটা হচ্ছে ওর বার্থডে গিফট। অ্যাকচুয়ালি ওর বার্থডে গেছে। তো যাই হোক, আজ যাবো কাল যাবো করে আর যাওয়াই হচ্ছিলো না, কেনা হচ্ছিলো না। আর এরকম এটাই হচ্ছে বিষয়, কি বলবো। তো ওই দিদিটা কয়েকদিন আগেই কুর্তিগুলো তুলেছে, তো আমি ভাবলাম তাহলে ওখান থেকে সব কিনে নিই। উনি পয়লা বৈশাখ হিসেবেই সব কুর্তি তুলেছে, তো ওইখান থেকে সব কেনা, তো ওটা ওর জন্য কিনেছি।
আর হচ্ছে এই যে এটা এটা পুরো সেম ডিজাইন, মানে এটা খুলে দেখালেই ভালো হতো, যেহেতু ওটা গিফট দেবো, ওটা ভাঁজ করা ছিল। তো এইটার ওটা সেমই ডিজাইন, হচ্ছে কালারটা আলাদা। এই যে এটা হচ্ছে বটল গ্রিন কালার, বুকের কাছে এরকম ডিজাইন আর নিচ থেকে হাতা থেকে। তাই এটার পুরো খুলে দেখালাম না, যেহেতু এটা দেখিয়েছি যে নিচ থেকে এরকম সোজা সুন্দর ভালো লাগে কুর্তিগুলো। তো এই রকম ডিজাইনের তিনটে নেওয়া হয়েছিল, আর একটা ছিল কচি কলাপাতা কালারের, সেটা হচ্ছে আমি আমার মাকে দিয়েছি পয়লা বৈশাখ হিসেবে মায়ের গিফট আমার তরফ থেকে। তো ওটা মায়ের জন্য মাকে পাঠিয়ে দিয়েছি, ওটা আর এখন নেই তাই দেখাতে পারছি না। আর তারপরে হচ্ছে এটাকে দেখিয়ে নিই। আর এই একটা কুর্তি, এই কুর্তিটা খুবই সুন্দর, ভীষণ পছন্দ আমার, কালারটা খুব পছন্দের। তো এই হচ্ছে একটা কুর্তি, এটা কি কুর্তি বলে, এই যে দুপাশ থেকে অনেকটা এরকম কাটা, এই যে এতটা কাটা দু সাইড থেকে, এখানে আবার একটা লটকান টাইপের এরকম রয়েছে দড়ি, এই যে হাতাটা এরকম ডিজাইন করা। তো এই যে তো এই কুর্তি সেম হচ্ছে ডিজাইন আর কালারটা হচ্ছে আলাদা, নেভি ব্লু কালার। সেটা আমি নিয়েছি হচ্ছে আমার যে দেওরের বিয়ে হলো কদিন আগে, ছোটো মাসি শাশুড়ির ছেলে, তার বউকে, মানে আমার যা আর কি, তার জন্য নিয়েছি। তো ওটা তাকে পাঠিয়ে দিয়েছি এই কারণেই, নেওয়ার সময় আমি সাইজটা নিয়ে খুব কনফিউজ ছিলাম যে ওটা ওর ফিটিংস হবে কি না হবে, তাহলে আগে আগে দেখে দিলে সেটা একটু দেখে দিলে আমি আবার চেঞ্জ করতে হলে চেঞ্জ করে নিতাম। তো ওর নাকি ভীষণ মানে খুব টাইট নয়, মানে একেবারে পুরো ফিটিংস, খুব লুজ হয়নি, তো ওটা বোধহয় চেঞ্জ করে দিতে হবে, তো দেখছি। তো এই এরকমই সেম, কালারটা আলাদা, ওটা ওর জন্য নিয়েছিলাম, তো ওটা আমার কাছে নেই যেহেতু পাঠিয়ে দিয়েছি। যাই হোক, এগুলো নিয়েছি আমি। আর এই যে হচ্ছে একটা কুর্তি, এটা হচ্ছে আমাকে আমার ওই ননদ, কাকা শ্বশুরের মেয়ে, ওই সোনা, ও হচ্ছে আমাকে বার্থডে গিফট দিয়েছে। এই যে ও দিয়ে গেছে দু তিন দিন আগে দিয়ে গেছে, ও বলছে বৌদি সময় পাইনি কেনার। তো যাই হোক, খুব সুন্দর হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে কুর্তিটা। এইরকমই পুরো সুতোর কাজ করা কুর্তিটা, আর খুলে দেখালাম না, এতগুলো সব আমাকে আবার ভাঁজ করতে হবে। তো ভীষণ পছন্দ হয়েছে। যাই হোক, এবার দেখাই আমাকে ওই বাড়ি থেকে হচ্ছে আমার মামা বলছি, আমার ভাই দিয়েছে, তো মা এখনও দেয়নি, মায়ের এখনও বাকি রয়েছে। আর হচ্ছে এই যে নিয়েছি, যেহেতু আমি সবসময় প্যান্ট গেঞ্জিগুলো হচ্ছে পারি পরি, তো যাই এই এগুলোই নিয়ে নিয়েছি আর কি। তো এই যে হচ্ছে একটা প্যান্ট, এটাগুলো মল থেকে নেওয়া, যেটা আমাকে এটা ভাই দিয়েছে আর একটা মা কিনে দিয়েছে। তো এই যে এটার আবার পায়ের কাছে ইলাস্টিক লাগানো আছে, তো এই যে এরকম।
একটা ভাই কিনে দিয়েছে, একটা মা কিনে দিয়েছে। তো মা এখনও, মা বলছে কি নিবি, নাইটি নেবো মায়ের কাছ থেকে, তো ওগুলো আবার কেনাকাটা হলে শেয়ার তোমাদের সাথে করে দেবো। আর এই হচ্ছে একটা টি শার্ট, ব্ল্যাক কালারের একটা টি শার্ট কেনার ইচ্ছা ছিল অনেক দিন থেকে। এই পিঙ্কটা বোঝা যাচ্ছে না ভালো, যাই হোক এটা ভাই দিয়েছে আমাকে। এবার ভাই আমার মেয়েকে কী কী দিয়েছে দেখাচ্ছি। তো এই যে মেয়ের জন্য দুটো প্যান্ট নিয়েছিলাম, এই যে পুচকে পুচকে প্যান্টু। তারপরে হচ্ছে এই যে এই জুতোটা পড়ে যাচ্ছে, এটা ভাই কিনে দিয়েছে আমার মেয়েকে, কিউট কিউট। তারপরে এই গেঞ্জিটা দিয়েছে, গেঞ্জির প্যান্টও আছে সাথে, এই যে আমি চয়েস করে নিয়েছি সব। এই যে মামা ভাইয়ের ভাই যা দিয়েছে দেখালাম। এবার হচ্ছে আমার বাবা দিয়েছে সোনাকে, খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে, এগুলো সবই পছন্দ হয়েছে, এটা আমার খুব ভালো লাগছে। এই যে এটা আমার বাবা নিজে চয়েস করেছে, হ্যাঁ ফার্স্ট টাইম হচ্ছে আমরা সব কেনাকাটা হয়ে গেছে, বিল করতে গেছি, তখন বাবা বলছে কি মনার জন্য এগুলো নিতে, এই ড্রেসগুলো, মানে এই যে এই প্যান্ট টাইপের একবারে মানে সেট করা যায় এগুলো। তো এই যে এই একটা আর এই একটা একই রকম ডিজাইন, এই দুটো হচ্ছে বাবা দিয়েছে। ও মামা, তুমি এখন দেখাচ্ছি আমার পুচকুড়িটার জামা, যেটা হচ্ছে আমার ছোট মাসি শাশুড়ি কালকেই পাঠিয়েছে। তো আমার ভিডিও করতে করতে আমার পুচকুলি উঠেও গেছে, ওকে সামলে আবার ভিডিওটা তাড়াতাড়ি শেষ করতে হবে। তো এই যে সুন্দর একটা জামা, খুব ভালো লাগছে জামাটা, ইয়েলো কালার আর রেড কালার দুটো কালারই দারুণ। তো এই যে এগুলো পয়লা বৈশাখ হিসেবেই দেওয়া, বেশ গরমে পরে আরাম পাবে। তো এই দুটো মাসি, ছোটো মাসি পাঠিয়েছে, ছোটো মাসি শাশুড়ি। আর আমার ওই বাড়ি যে কাকি আছে, মানে যেই ননদটার কথা বলছি, তার মা একটা জামা পাঠিয়েছে পয়লা বৈশাখ হিসেবে, মানে ওর ঠাম্মি, মেজো ঠাম্মি। আর একটা পাঠিয়েছে ছোটো ঠাম্মি, মানে আমার ছোটো কাকি শাশুড়ি। তো কোনটা কে পাঠিয়েছে সেটা আমি জানি না, দুজন দুটো পাঠিয়েছে সেটা আমি জানি। এই যে এগুলো খুব সুন্দর বেশ। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা, আমার মেয়ে উঠে গেছে, বেশিক্ষণ ভিডিওটা এখন করতেও পারছি না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে।